আমাদের চ্যানেলের প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, স্কুল বুক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো ডেভিড হেয়ার স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো ডেভিড হেয়ার স্কুল বুক সোসাইটিকে প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট প্রশ্ন, কোন শহরটি নদীর তীরে অবস্থিত হয়েছিল? উত্তরটি হলো মহীশূর শহরটি নদীর তীরে অবস্থিত হয়েছিল। উত্তরটি হলো মহীশূর শহরটি অবস্থিত হয়েছিল নদীর তীরে। নেক্সট প্রশ্ন, অর্থনীতির জনক কাকে বলা হয়েছে? উত্তরটি হলো কার্ল মার্কসকে অর্থনীতির জনক বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, অভিনব ভারত কার উক্তি ছিল? উত্তরটি হলো সাভারকরের উক্তি ছিল অভিনব ভারত। উত্তরটি হলো সাভারকরের উক্তি ছিল অভিনব ভারত। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো রক্তের নদী কোন নদীকে বলা হয়? উত্তরটি হলো লোহিত নদীকে বলা হয়ে থাকে রক্তের নদী। উত্তরটি হলো লোহিত নদীকে বলা হয়। নেক্সট প্রশ্ন, গদর শব্দের অর্থ কাকে বলা হয়েছে? উত্তরটি হলো বিপ্লবকে বলা হয় গদর শব্দের অর্থ। উত্তরটি হলো বিপ্লবকে বলা হয়ে থাকে গদর শব্দের অর্থ। নেক্সট প্রশ্ন, কোন বছর বিধবা আইন পাস করা হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো উনিশশো ছাপান্ন সালে বিধবা আইন পাস করা হয়। নেক্সট প্রশ্ন, কুতুব মিনার কে তৈরি করেছিলেন? উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারকে তৈরি করেছিলেন। উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক কুতুব মিনারকে তৈরি করেছিলেন। নেক্সট প্রশ্ন, পটাশিয়ামের সংকেত কী ছিল? উত্তরটি হলো কে ছিল পটাশিয়ামের সংকেত। উত্তরটি হলো কে কে বলা হয় পটাশিয়ামের সংকেত। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে হয়? উত্তরটি হলো পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবসকে পালন করা হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।